নিজেরা দল সামলাইতে পারে না, তাহলে এরা নির্বাচন কীভাবে করে? এরা তো নৈতিক যোগ্যতা হারাইছে। আর ইনশাল্লাহ আমি আশাবাদী, অন্তত আমি meghmallar বসুকে হারাবো। ক্লাস না করেও ভালো রেজাল্ট করা যায়, নিজে নিজে পড়ে বা অন্য জায়গা থেকে পড়ে অনেক ভালো রেজাল্ট করা যায়। আমি জিএস পদে এজন্যই দাঁড়িয়েছি যে পাঁচই আগস্টের পর বাংলাদেশের আপামর ছাত্র জনতার একটা আশা আকাঙ্ক্ষা ছিল বাগছাস বা অন্য যে কোনো দল নিয়ে, তো আমিও আমারও ছিল, আমি তাদের ভাবলাম যে তাহলে রাজনৈতিক দায়িত্ব ওদের উপর ছেড়ে দিই, আমি পড়ার টেবিলে ফিরে যাই। কিন্তু এখন যা দেখতেছি এদের মানে রাজনৈতিক কোরামবাজি, কমিশনবাজি, এগুলা দেখে আমি পড়ার টেবিল থেকে উঠে আসতে বাধ্য হয়েছি। তো বাধ্য হয়ে আবার দেখতেছি এরা নিজেরা দল সামলাইতে পারে না, তাহলে এরা নির্বাচন কীভাবে করে? এরা তো নৈতিক যোগ্যতা হারাইছে, এরা কীভাবে নির্বাচন করে? তো ওখানে আমি তাদের থেকে আমাকে যোগ্য মনে করছি অন্তত, এই জন্যে আমি দাঁড়াই গেছি।
আচ্ছা, কে কে আছে আপনার ইয়াতে?
আর
কার কে কার
এটা আপনি সবাই আপনি জানেন যে শিবির থেকে ফরহাদ, chhatrodol থেকে তানভীর বারী হামিম ভাই, বাম থেকে meghmallar বসু, আর বাগছাস থেকে বাকের ভাই, আর এমনি মাইন সরকার ভাই স্বতন্ত্র আছে বিদ্রোহী হিসেবে। তো এদের সাথে আমার টক্কর হবে। আর ইনশাল্লাহ আমি আশাবাদী, অন্তত আমি meghmallar বসুকে হারাবো ইনশাল্লাহ। আর যেটা যতদূর আল্লাহ নিয়ে যায় সেটা আল্লাহর ইচ্ছা, দেখা যাবে। এটা
মেঘবালা বসুকে কেন হারাবেন বলতেছিলেন,
এটা বলতে গেলে আমার যারা ভোটার তাদের ইচ্ছা, এটাই
সেজন্য আপনি।
এটা যেহেতু তারা চেয়েছে অবশ্যই আমি করব।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে ইশতেহারগুলো দিয়েছেন সেগুলোকে আপনি বাস্তবায়ন করতে পারবেন কি মনে হয়?
হুম বাস্তবায়ন করার ক্যাপাবিলিটিকে আপনার মনে হয় নাই? যে ম্যান্ডেট নিয়ে আসবে, যে জিতে যাবে, আপনি কি মনে করেন যে তার ক্যাপাবিলিটি নাই? আর কথা হলো কি, তোমার আমি যেগুলো ইশতেহার দিয়েছি আমি না বুঝে শুনে দিইনি, আমি অবশ্যই সেগুলো করতে পারবো। আর যদি না করতে পারি আমি ডাইরেক্ট পদত্যাগ করে চলে যাবো।
অ্যাটেন্ডেন্স নাম্বার নিয়ে বলতেছিলেন, অ্যাটেন্ডেন্স নাম্বার আসলে কি সবার কি এই এটা নিয়ে সমস্যা কিনা?
আপনি ক্লাসে গেছেন, মানে একটা ডিপার্টমেন্টে পড়েন, আপনার সারাদিনই ক্লাস করা লাগে, আবার নব্বই পার্সেন্ট না হলে এই যে মার্ক আপনার কাটা যায়। তো এমনটা না যে সব ক্লাসই ভালো, অনেকে জোর করে ওই ক্লাসে যে ঘুমায়, মানে ক্লাস ভাল লাগে না ক্লাসে যে ঘুমায়, তাহলে ওটার জোর করে ওই ক্লাস করানোর লাভ কী হলো আমি বুঝলাম না। তো যার যেখানে, আর আপনি যদি ভালো করে পড়ান তাহলে লোকজন এমনিতেই মানে সেখানে অ্যাটেন্ডেন্স দেবে, সেখানে নিজ ইচ্ছায় আপনার ক্লাস করবে। ক্লাস না করেও ভালো রেজাল্ট করা যায়, নিজে নিজে পড়ে বা অন্য জায়গা থেকে পড়ে অনেক ভালো রেজাল্ট করা যায়। তো ওই জন্য আমি ভাবছি যে চার ভাগের তিন ভাগ, মানে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট অ্যাটেন্ডেন্স হলে আপনি ফুল মার্ক দিয়ে দেন, যেহেতু আপনার কিউএস র্যাঙ্কিংয়ের একটা বিষয় আছে, ঠিক আছে, যাতে ওঠার চেষ্টা করতে মানলাম, ঠিক আছে, আপনাদেরটা থাকুক। আর আমি যেহেতু ভাবছি এটা যৌক্তিক, শিক্ষার্থীরাও ভাবছে যৌক্তিক, তাহলে এটাই হবে, কারণ আমি একটা ম্যান্ডেট নিয়ে আসছি, যদি না হয় তাহলে অনেক কিছু করা যাবে।
আচ্ছা, শিবিরের আলাদা একটা ভোট ব্যাংক আছে, ছাত্র দলেরও আছে, সবারই আছে।
হুম।
আপনার কি কোনো স্পেসিফিক কোনো ইয়ে আছে কিনা? তোমার আপনার কোনো আলাদা কোনো ভোট ব্যাংক আছে?
আমি মনে করি আপাতত জেনজি ভোটাররা আমার ভোট ব্যাংক, জেনজি ভোটাররা, অ্যানিমেল লাভাররা, মুভি লাভাররা। তারপরেও আরা যারা আমাকে যোগ্য মনে করবে ওই মন থেকে তাদের বিবেক দিয়ে জাজ করবে, তারাও আমার ভোটার। আমি কি কি বাস্তবায়ন করবো? প্রথমে অ্যাটেন্ডেন্সের কথা বললাম। আর প্রথমে অ্যাটেন্ডেন্স না, প্রায় সিরিয়ালে আমি আমার ইশতেহারে যা দিছি সবই করবো, ওটাই আমার ফার্স্ট প্রায়োরিটি। ওটা দেওয়ার পর এখন আমি একটু রিল্যাক্সে থাকবো। তারপরে শিক্ষার্থীরা যখন আমার কাছে আসবে যে এই সমস্যাগুলো নিয়ে, আমি তখন তাদের বলবো যে আচ্ছা ঠিক আছে, এটা আমি বিবেচনা করি, গবেষণা করি যে কতটুকু যৌক্তিক, আর যদি যৌক্তিক হয় তার সলিউশন কী কী, ওটাও একটা ইয়ে করি। ওটা করে স্যারেদের সাথে নেগোসিয়েশনে যায়, তাদের সাথে আলোচনা করে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে করে অবশ্যই সেটা করবো।